সুনীল গ্রোভারের সঙ্গে অসভ্য আচরণ করার অভিযোগ উঠল কপিল শর্মার বিরুদ্ধে। অস্ট্রেলিয়া থেকে অনুষ্ঠান সেরে মুম্বাই ফিরছিলেন দ্য kapil sharma show-এর কলাকুশলীরা। কপিল মাঝ আকাশে বিমানের মধ্যেই সুনীলকে গালাগালি করেছেন বলে অভিযোগ উঠেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক প্রত্যক্ষদর্শী বলেন, মদ খেয়ে বেহুশ কপিল হঠাৎই নিজের সিট ছেড়ে সুনীলের সামনে চলে আসেন। সুনীলকে গালাগালি করতে শুরু করেন, কিন্তু সুনীল তাতে কোনো উত্তর দেয়নি। এতে আরও রেগে যান কপিল। এরপর সুনীলের গায়েও হাত তুলেন তিনি। তখনই ঘটনাস্থলে চলে আসেন বিমানকর্মীরা। সুনীল তাদের কপিলের ঠিকমতো দেখভাল করতে বলেন। ওই শোতে কপিল সুনীলের যৌথ পারফরমেন্স দর্শকের কাছে বেশ জনপ্রিয়। হঠাৎই কপিল এমন ব্যবহার কেন করলেন তা কারো কাছেই স্পষ্ট নয়। কপিলের এমন ব্যবহারে কষ্ট পেয়েছেন সুনীল এবং শো ছাড়ারও সিদ্ধান্ত নিয়েছেন। কেননা এটা প্রথমবার নয়, এর আগেও কপিল তার সাথে বাজে ব্যবহার করেছেন। এই মুহূর্তে সুনীল কারো সাথে কথা বলার মুডে নেই। আর এদিকে kapil sharma তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি লম্বা পোস্ট করে লিখেছেন, এটা আমাদের নিজেদের ব্যাপার এবং আমরাই এটা ঠিক করব। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় কপিল শর্মার এই ঘটনাটি নিয়ে? কপিল কি পারবে সুনীলকে শোতে ফিরিয়ে আনতে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর হ্যাঁ, বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন Star Golpo চ্যানেলে।